এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ভারত পেতে চলেছে নতুন উপরাষ্ট্রপতি। জগদীপ ধনখড়ের পর উপরাষ্ট্র নির্বাচনে জিতলেন এনডিএর প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। নিজেদের সাংসদের চেয়ে বেশি ভোট পেলেন শাসক জোট। উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন এনডিএর প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। সংসদের দুই কক্ষে বিজেপির নেতৃত্বাধীন এনডিএর পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা থাকায় এই নির্বাচন রাধাকৃষ্ণনের জয় প্রত্যাশিতই ছিল, কিন্তু কৌতূহল ছিল ভোটের অঙ্ক নিয়ে। শাসক জোট শুধু নিজেদের ভোট অটুট রাখবে নাকি অতিরিক্ত ভোটেও জোগাড় করবে তা নিয়ে কৌতূহল ছিল নানান মহলের। বিরোধী জোট ইন্ডিয়া নিজেদের সব ভোট ধরে রাখতে পারবে কি না সেদিকেও বিভিন্ন শিবিরের নজর ছিল। ফলাফল বলছে, ইন্ডিয়ার প্রার্থী বি সুদর্শন রেড্ডি একশো বাহান্ন ভোটে হারিয়ে ভারতের উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন এনডিএর প্রার্থী রাধাকৃষ্ণন। রাধাকৃষ্ণন পেয়েছেন চারশো বাহান্নটি ভোট, সুদর্শন পেয়েছেন তিনশোটি ভোট। উপরাষ্ট্রপতি নির্বাচনের ভোট দেওয়ার অধিকার শুধু সাংসদদের। লোকসভার পাঁচশো তেতাল্লিশটি এবং রাজ্যসভার দুশো পঁয়তাল্লিশটি আসন মিলিয়ে ভারতের মোট সংসদের আসন সংখ্যা ছিল সাতশো অষ্টআশি। কিন্তু রাজ্যসভার ছয়টি এবং লোকসভার একটি আসন এখনও শূন্য। তাই মোট সাতশো একাশিটি আসনে সাংসদদের দিয়ে নির্বাচক মণ্ডলী গঠন করা হয়। নবীন পট্টনায়কের দল বিজেডিইউ এবং চন্দ্রশেখর রাওয়ের দল বিআরএস এই নির্বাচনে অংশ নেবে না আগেই ঘোষণা করে দিয়েছিল। ফলে সাতশো সত্তরটির বেশি ভোট পড়ার সম্ভাবনা নয়, তখনই স্পষ্ট হয়ে গিয়েছিল। সেক্ষেত্রে কোনো প্রার্থী তিনশো ছিয়াশিটি ভোট পেলেই যে উপরাষ্ট্রপতি নির্বাচনে জিততে পারবেন তা নিশ্চিত হয়েই গিয়েছিল। পরে জানা যায়, পাঞ্জাবের বন্যার কারণে শিরোমণি অকালি দলের একমাত্র সাংসদ হরসিমরত কৌর বাদলও উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতে যাবেন না। সংসদের দুই কক্ষে মিলিয়ে যে সাতটি নির্দল সাংসদ রয়েছে তারা কী করবেন তাও স্পষ্ট ছিল না। ফলে জয়ের জন্য প্রয়োজনীয় সংখ্যা আরও নিচে নামার সম্ভাবনাও ছিল। শেষ পর্যন্ত ভোট পড়ল সাতশো সাতষট্টিটি, অর্থাৎ জয়ের জন্য প্রয়োজনীয় সংখ্যা দাঁড়ায় তিনশো চুরাশিটি। এনডিএ প্রার্থী রাধাকৃষ্ণন তার চেয়ে বেশি কিছু ভোট পেয়েই জিতেছিলেন। যদিও দু হাজার বাইশ সালে জগদীপ ধনখড় যে ব্যবধানে জয়ী ছিল, এইবারে এনডিএ জয়ের ব্যবধান তার চেয়ে অনেকটাই কম। এরপর দেখা যাক নতুন উপরাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি পদে রাধাকৃষ্ণন ভারতের রাজ্য রাজনীতিতে ঠিক কতখানি প্রভাব বিস্তার করতে পারে, অবশ্যই তা দেখার বিষয়। দর্শক, এই রাধাকৃষ্ণন সম্বন্ধে আপনারা কি আগে কোনোদিন জানতেন? যদি জেনে থাকেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।